Prem Bandhan.
অক্ষয়, অক্ষয়, আমি পুলিশ স্টেশন যাচ্ছি। হর্ষকে খুঁজতে আমাকে পুলিশের সাহায্য নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে। ও গড।
বাবা, তুমি দেখলে হর্ষের পাগলামি বেড়েই চলেছে, তো দেখছি আমাদের এবার মাথায় উঠে বসেছে। কি করছে কি আমার সঙ্গেও?
তুমি যাও। শেখর, ব্যাপারটা কি?
কিছু না ড্যাড।
শেখর, একটা ব্যাপার নিয়ে আমি খুবই চিন্তিত।
কি হয়েছে ড্যাড?
তুমি জয়ার কথা শুনলে?
হ্যাঁ,
জয়ার কথা শুনবার পর তোমার মনে হলো না এটা জানো কি বলছে? আরে সত্যি সত্যি এই জয়া জানো কি নয় তো?
না না ড্যাড, জানকি বৌদি হতেই পারে না, ও নয় এটা। You know what dad, আমারও বেশ কয়েকবার মনে হয়েছিল যে ওই জয়াই বোধহয় জানকি বৌদি, কিন্তু বা ড্যাড, জানকি বৌদি তো আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে তাই না? তাই ও হতে পারে না, বাট ও ও ও জয়াই।
ঠিক আছে।
মা, আমার খুব ভালো লাগছে, এই আইসক্রিমটা খুব ভালো খেতে। মা একটু জোরে গাড়ি চালাও না, কতদিন পরে বাইরে বেরিয়েছি, খুব মজা হচ্ছে।
যেখানে আমরা যাচ্ছি না বাবা, ওখানে তোমার খুব মজা হবে।
তাই নাকি মা?
হুম।
মা ডান দিকে চলো না, দেখো না রাস্তাটা কি সুন্দর।
অর্ষ, আমাদের সোজা যেতে হবে। চুপ করো, ডিস্টার্ব করো না আমাকে। বলো রাজেশ।
মা, এবার রিসর্ট থেকে বেরোচ্ছি লয়ারের অফিসে যাওয়ার জন্য। আজকে আমাদের স্বপ্ন তো পূরণ হবেই।
হ্যাঁ রাজেশ, আজকে তো আমাদের লক্ষ্য পুরো হবেই হবে। আচ্ছা, জানকি ফিরে এসেছে নিশ্চয়ই না? যখন ও জানতে পেরে গেছে যে কেউ ওকে ঠকিয়েছে।
আরে মা, তুমি আবার ওই অপয়ার কথা বলছো? তুমি জানো কি টেনশন নিও না, ও তো পাগলের মতোই হর্ষকে খুঁজছে। হ্যাঁ, আমি ওকে বলতে শুনেছিলাম ওই কি যেন নাম ছেলেটার, অক্ষয়, ওর সঙ্গে নাকি ও পুলিশ স্টেশনে যাবে। দেখো মা, আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের সব রাস্তা পরিষ্কার। আর আমি সেটাকে বলে দিয়েছি সবার উপরে নজর রাখতে, আমাদের আপডেট দিতে। তুমি শুধু তাড়াতাড়ি একবার অফিসে এসো মা, আজকে আমাদের আনন্দের দিন।
হর্ষ, তুমি একদম চিন্তা করবে না, কারণ আমি তোমার কাছেই আসছি।
ভেতরে এসো।
মা এটা তো খুব খারাপ জায়গা একটা।
আরে হর্ষ, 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 শোনো না, কথাটা শোনো না, এখানে খুব মজা হবে তোমার, এখানে সত্যি মজা হবে।
মা মা আমি যাবো না মা, আমি যাবো না, আমার পুতুল কই, আমি যাবো না, না না না।
এখানে একজন আঙ্কেল আছে, সে তোমাকে অনেক চকলেট আর খেলনা দেবে।
কিন্তু এরকম তো কেউ দেয় না
ওই দেখো, ওই দেখো আঙ্কেল।
মা। ও তো,
নমস্কার সবিতা ম্যাডাম।
নমস্কার।
হ্যালো আশ, কেমন আছো?
আমি ভালো আছি।
ওকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব ভালোই আঙ্কেলটা। আপনি ওর জন্য অনেক চকলেট আর খেলনা এনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আজকে তোমার জন্য একটা ভালো খেলনা নিয়ে এসেছি।
কোথায় সেগুলো? ওই দেখো, যাও
ঠিক আছে, আমি এদিক দিয়ে যাব।
দেখো দেখো।
ও হুম,
হ্যাঁ ম্যাডাম, সব পেপারস রেডি আছে।
ব্যাস, রাজেশ এক্ষুনি এসে যাবে, ও এসে গেলেই আমরা কাজটা শেষ করে নেব।
হর্ষ, মজা হচ্ছে তো তোমার?
খুব মজা হচ্ছে মা।
আমি বলেছিলাম না তোমার খুব মজা হবে।
আরে বাহ, আজ তো দারুণ ব্যাপার। হ্যাঁ কৃষক, খুব ভালো করেছো যে তুমি আমায় ফোন করেছো। জানো তোমার জন্য কত ভালো একটা ব্র্যান্ডেড ওয়াচ কিনেছি আমি।
আমাদের সবকিছু ফাঁস হয়ে গেছে নিশা। মা পুলিশকে খবর দিয়ে দিয়েছে, পুলিশ যে কোনো মুহূর্তে চলে আসবে। আপনি মিসেস নিশা, আপনাকে আমার সঙ্গে পুলিশ স্টেশনে যেতে হবে।
হুম, এখানে আমার বোর লাগছে মা, আমি এখানে থাকবো না মা, আমি থাকবো না, আমি এখান থেকে যেতে চাই।
এক মিনিট, এক মিনিট, তুমি বোর হচ্ছ তো?
চলো মা এখান থেকে চলে যাই, চলো মা চলে যাই এখান থেকে।
তাহলে চলো আমি তোমাকে খুব ভালো একটা গেম খেলাবো।
হে ভগবান, কি করবো এবার আমি? আমি তো এখানে ফেসে গেছি। ভগবান কিছু একটা করো। এটা এটা খুলছে না কেন?
হর্ষ, আরে
না মা না, এটা করবো না, এতে আমার আঙুল নোংরা হয়ে যাবে, আমার ভালো লাগবে না সেটা। আর এগুলো কি, এগুলো সরিয়ে দাও, বাজে ওগুলো।
হর্ষ, আমার কথাটা তো শোনো। হর্ষ, হর্ষ।
হর্ষ তো মানছেই না।
রাজেশ, রাজেশ দেখো না।
মা রাজেশ দাদা কেন এসেছে?
চিন্তা করো না মা, আমি ওকে দেখে নিচ্ছি। হর্ষ চল, আমার ভালো ভাই না তুই?
রাজেশ দাদা আমি কিছুই করিনি, কিছুই করিনি রাজেশ দাদা, তুমি আমাকে বকো না প্লিজ, কেন করছো এরকম? মা
হর্ষ,
হর্ষ দেখ,
দেখো না রাজেশ দাদা।
হর্ষ, রাজেশের কথা শোনো, নাহলে দেখো ও কিন্তু তোমাকে ছাড়বে না। নাও আঙুলের ছাপ দাও।
হর্ষ চুপচাপ আঙুলের ছাপ দিয়ে দে।
না আমি দেবো না, আমাকে ভয় দেখিও না, আমি ভয় পেয়ে যাচ্ছি রাজেশ দাদা।
তুই কি সবকিছু ভুলে গেছিস? তোর কিছু মনে নেই? হুম, তুই ভুলে গেছিস আমি তোকে ঘরে বন্ধ করে রেখেছিলাম? ভুলে গেছিস আমি তোকে কিভাবে ইলেকট্রিক শক দিয়েছিলাম?
কে জানে ওরা হর্ষের সাথে কি করছে। প্লিজ আমার হর্ষকে তুমি রক্ষা করো ভগবান। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যু মোক্ষিয়া মামৃতাৎ। সাহায্য করো প্রভু, সাহায্য করো।
আমি দেবো না আঙুলের ছাপ, আমি দেবো না আঙুলের ছাপ, আমি দেবো না আঙুলের ছাপ, প্লিজ প্লিজ রাজেশ দাদা, আমার ভয় লাগছে, আমি কিছুই করিনি রাজেশ দাদা, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি কিছুই করিনি, ছেড়ে দাও আমাকে রাজেশ দাদা।
দেখো ফেলে দিল।
এই নে, আঙুলের ছাপ দে, আর আঙুলের ছাপ দে।
মা, আমার ভয় করছে।
হর্ষ, টিপসই দাও এখানে।
পুতুল, আমি এগুলো করবো না, আমার ভয় করছে, প্লিজ ছেড়ে দাও আমাকে, প্লিজ ছেড়ে দাও রাজেশ দাদা, আমি কিছু করিনি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার, আমি এসে গেছি তো, দেখো
আমাকে আমাকে মারছিল রাজেশ দাদা, আমাকে ভয় দেখাচ্ছিল।
এখন আমি এসে গেছি তো, কেউ হাত লাগাতে পারবে না তোমার গায়ে। আমি থাকতে আমার হর্ষের গায়ে কেউ হাত দেবে এটা আমি কিছুতেই হতে দেব না। আজ আপনাদের দুজনকে আমি আপনাদের পাপের শাস্তি দেব। ছাড়ুন আমাকে।
চিৎকার করো না, কেউ ছাড়বে না তোমায়।
আরে কেন? যখনই আমার স্বপ্ন পূরণ হতে যায়, যখনই আমি আমার অধিকার ফিরে পেতে চাই, তুমি সব সময় কেন সামনে এসে দাঁড়াও? তুমি বলছো এটা অন্যায়। তুমি কি জানো কোনটা অন্যায়? হুম, অন্যায় এটাই যে ছোট থেকে আজ পর্যন্ত আমার সঙ্গে বারবার অন্যায় হয়েছে। প্রত্যেক জিনিসে সবার আগে হর্ষ, হর্ষ, হর্ষ। আরে ও অবৈধ সন্তান, আরে ও আমাদের নিজের কেউ নয়। কিন্তু আমি রাম শাস্ত্রীর নিজের একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও ছোট থেকেই সবকিছু আমি সহ্য করছি। দেখো আমার মাকে, বাবা কি করেছে আমার মায়ের সঙ্গে। যখনই দেখো শুধু হর্ষ, হর্ষ, হর্ষ। আমার সমস্ত অধিকার ছিনিয়ে নিয়ে আমার এই ভাইকে দিয়ে দিয়েছে। যদি আজকে আমি আমার অধিকার ফিরে পেতে চাই তাহলে সেটা কি অন্যায়?
ভুল করছেন আপনি, দেখুন এই ব্যাপারটা তো সলিউশন করাই যায়, আপনি যেটা করছেন সেটা তো ভুল।
তুমি আমাকে ঠিক ভুল বোঝাতে এসো না, আমি আমার অধিকার নিয়েই ছাড়বো।
কেন করছেন আপনি এরকম দাদা?
তোমার যা করার তুমি করেছো। প্রথমে তোমাকে একেবারের মতো সরিয়ে দেবো, কারণ তুমি আমাদের বারবার বাধা দিচ্ছ। তারপর একে একেবারের মতো।
অনেক করে ফেলেছো এসব, ভবিষ্যতে আর এগুলো করার চেষ্টাও করো না। মহিলাদের গায়ে হাত তুলে নিজের পৌরুষত্ব কতবার প্রমাণ করবে মিস্টার রাজেশ শাস্ত্রী?
আমি তোমায় খুব ভালোবাসি।
I just can't believe this. Harsh একদম সুস্থ হয়ে গেছে। তার মানে এতদিন ধরে বাচ্চা হওয়ার নাটক করছিল। বিশ্বাস করতে পারছি না আমি, তুমি সুস্থ হয়ে গেছো।
এখন কাঁদার পালা অন্য কারোর। আজ পর্যন্ত দুর্বলের দুর্বলতার খুব সুযোগ নিয়েছ না তুমি? এবার নিজে দুর্বল হয়ে দেখো কেমন লাগে।
আর শোনো শোনো, ছেড়ে দাও প্লিজ।
আমার স্ত্রীর সম্মানে হাত দিয়েছ? হ্যাঁ,
আর ছেড়ে দাও না। আর শোনো আমার,
আমার স্ত্রীর সম্মানে হাত দিয়েছিলি, আমার অ্যাক্সিডেন্ট করিয়েছিলি না, আমায় পাগল বানিয়েছিলি না?
হর্ষ, ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও। হর্ষ, হর্ষ মেরো না, হর্ষ আমি হাত জোড় করছি, মেরো না ওকে আর।
ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে হর্ষ, আমার দিব্যি।
দেখলি দেখলি ও কি বলল? যার সাথে তুই খারাপ ব্যবহার করেছিলি সেই বলছে আমি যাতে তোকে না মানি। এটাই পার্থক্য ভালো আর খারাপে, এটাই হলো তোমার আর ওর মধ্যে পার্থক্য।
রাজেশ,
কেন করলে তুমি এসব? মা, আমার ভালোবাসায় কি কম ছিল? ছাড়ো, মা বলে ডাকবো না তোমায়। আমার মন, আমার মস্তিষ্ক মেনে নেওয়ার জন্য প্রস্তুত নয় যে তুমি আমার সঙ্গে এটা করেছো। যে মাকে আমি ভগবানের জায়গায় বসিয়েছি, ভগবানের পা ছোঁয়ার আগে তোমার পা ছুঁয়েছি, তুমি আমার সঙ্গে এটা করেছো।
Can you do me a small favour? পাঁচ বছর আগে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার, তার ব্যাপারে পুরো ডিটেলস চাই।
হর্ষদা, তুমি ঠিক আছো? তুমি ঠিক হয়ে গেছো হর্ষদা? হর্ষদা, হর্ষদা, তুমি ঠিক হয়ে গেছো এটা জেনে সবাই খুব খুশি হবে। সবাইকে বলে আসছি, সবাইকে। কি হয়েছে হর্ষদা?
আমি চাই না তুই সবাইকে সবকিছু বলিস।
কেন হর্ষদা?
আমি তোকে সবটা বলবো শেখর, প্রমিস। প্রমিস মি যে তুই এই বাড়িতে কাউকে কিচ্ছু বলবি না।
হর্ষদা, I I I I promise you, আমি কখনো কাউকে কিচ্ছু বলবো না। তবে কি হয়েছে বলো আমায়।
জানকীর জীবন বাঁচানোর জন্য এসব করছি আমি। মা আর রাজেশ দাদাকে প্রভোগ করার জন্য আমি এসব করছি। ওদের সত্যিটা যাতে সবার সামনে আসে সেই জন্য আমি এসব করছি, বুঝেছিস?
রাজেশ তার মা ওদের সাথে কেন করবে এরকম?
তুই জানিস তো ওরা আমার সঙ্গে কি করেছে? ওরা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আর শুধু একবার নয়, বহুবার।
না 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 হর্ষদা, না, এটা কি করে হতে পারে হর্ষদা?
আমার পাগল হওয়ার কারণ আমার মা আর রাজেশ দাদা।
না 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 হর্ষদা,
আর শোন, আমার আর জানকীর অ্যাক্সিডেন্ট হয়েছিল না, সেটাও ওরাই করিয়েছিল। সেই জন্যই আমি এই সব কিছু করছি যাতে ওদের সত্যিটা সবার সামনে আসে। কিচ্ছু বলিস না শেখর।
হর্ষদা, উনি আমাদের মা হন।
শেখর, আমি জানি তো সেটা। আমিও এরকম শকড হয়েছিলাম যেমনটা তুই শক হচ্ছিস, আমিও শক ছিলাম এরকম। নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি জানি আমার মাকে আমার থেকে বেশি ভালো কেউ বাসে না, কিন্তু আমি জানি উনি কি করেছেন। আমি নিজের কানে শুনেছি সবকিছু। আমায় একটা হেল্প করবি? আমি ওই সব কিছু জানতে চাই যখন আমি মেন্টালি আনস্টেবল ছিলাম, আমার সঙ্গে কে কি করেছে পুরো ডিটেলসে আমি জানতে চাই সব কিছু।
কি চাইছিলে তুমি? প্রপার্টি, টাকা, বিজনেস, তুমি আমাকে একবার বলতে, একবার আমাকে বলে দেখতে। আরে আমি আমার বিজনেস তো দূর, আমি আমার শরীরের রক্ত তোমাকে দিয়ে দিতাম, আর সেটা খুশি হয়ে দিতাম।
হর্ষদা, এটা তো কনফার্ম হয়ে গেছে যে তোমার আর জানকী বৌদির যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মা মা করিয়েছিল এসব। এতে ডিটেলস আছে হর্ষদা।
আর আমার প্রথম অ্যাক্সিডেন্ট?
তুমি আমাকে মা, তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে, কি করে পারলে তুমি?
আমার মতো একটা পাগলের সঙ্গে ওর বিয়ে করিয়ে দিলে। আরে ও কি করেছিল, তোমার কি ক্ষতি করেছিল যে তুমি ওর সঙ্গে এটা করলে? তারপরেও নিজের স্ত্রীর ধর্ম পালন করেছে, দায়িত্ব নিয়ে পালন করেছে। যতই বিপদ আসুক তাও নিজের স্ত্রীর ধর্ম পালন করেছে। তোমরা কি করনি ওর সঙ্গে? অসভ্যতা, দুর্ব্যবহার সব করেছো।
তুমি শান্ত হও না।
যখন তোমরা বুঝতে পারলে ও আমার রক্ষা কবচ, তোমাদের অসুবিধা হবে, তোমরা তারপর আবার প্ল্যানিং করলে, আর তোমরা ওদের আবার অ্যাক্সিডেন্ট করাবে আর তোমাদের জীবনের রাস্তা থেকে ওকে একেবারে সরিয়ে দেবে। কিন্তু সেটা তো হয়নি, সেই জন্য তোমরা কিছু করতে পারোনি। কিন্তু ভগবান তো এটা সহ্য করেননি। ওই অবস্থাতেও মা, ওই অবস্থাতেও ও কিন্তু নিজের স্ত্রীর ধর্ম পালন করেছিল, নিজের কিডনি দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছিল। যখন আমি পাগল ছিলাম না, তুমি এই খেলনাগুলো এনে আমাকে দিতে না? আমার মধ্যে দিয়ে কি যাচ্ছিল সেটা একবারও আমায় জিজ্ঞেস করেছো? আমাকে আমার সেই দিনগুলো ফিরিয়ে দিতে পারবে? পারবে না মা। ওই অবস্থাতেও ও আমাকে সামলেছিল। আর সুস্থ হয়ে যাওয়ার পরে ওই ঘরে চাকর সেজে গিয়ে তোমাদের উপর নজর রাখতো যাতে তোমরা আমার ক্ষতি করতে না পারো।
জানকি বৌদির কাছে এই বাড়িতে থাকা ছাড়া আর কোনো রাস্তা ছিল না হর্ষদা। এই বাড়িতে থাকতে থাকতে ও তোমাকে ভালোবেসে ফেলেছিল। তোমার ছেলে মানুষই, তোমার ভালোবাসা ওকে এখানে থাকতে বাধ্য করেছিল। তুমি লাল রং দেখলে ভয় পেতে হর্ষদা। একবার কিছু লাল পোশাক পরা মহিলা তোমাকে খুব মারছিল, তুমি সেসবে ভয় পেয়ে গেছিলে, আর হয়তো তোমাকে মারতে মারতে ওরা মেরেই ফেলতো যদি জানকি বৌদি মাঝখানে না আসতো। জানকি বৌদি স্ট্রাগল এই অবধি ছিল না হর্ষদা। একবার একবার রাজেশ দা তোমাকে ইলেকট্রিক শকও দিয়েছিল। তখন জানকি বৌদি তখন জানকি বৌদি গেছিল তোমাকে বাঁচাতে। রাজেশ দার গুন্ডাদের সঙ্গে লড়াই করে তোমাকে বাঁচিয়েছিল। একবার তো একবার তো রাজেশ দা সব সীমা অতিক্রম করেছিল। ও জানকি বৌদির সম্মান নষ্ট করতে চেয়েছিল। এইবার আমি বুঝতে পারছি জানকি বৌদি এত অপমান, এত কষ্ট সহ্য করার পরেও কেন শাস্ত্রী মেনশনে বারবার ফিরে আসতো। হর্ষদা, ও ও হয়তো আগে থেকেই জানতে পেরে গেছিল যে তোমার প্রাণের ঝুঁকি আছে। হয়তো মা আর রাজেশ তার সত্যিটাও জানতে পেরে গিয়েছিল। হর্ষদা, যখনই তুমি সংকটে পড়েছ কোথাও না কোথাও থেকে চলে এসছে তোমার প্রাণ বাঁচানোর জন্য, তোমাকে সঙ্গ দিতে সব সময়। হয়তো সেই জন্য জানকি নয় মিস কাপুর হয়ে বাড়িতে ফিরে এসেছে, কিন্তু হর্ষদা আজও বাড়িতে তোমার জন্যই আছে।
লাল রঙকে ভয় পেতাম আমি, লাল,
হর্ষ প্লিজ প্লিজ তুমি নিজেকে সামলাও প্লিজ।
আরে লাল রঙকে ভয় পেতাম আমি, আর তারপরেও ও আমাকে বাঁচিয়েছিল। মন্দিরে মহিলাদের হাত থেকে বাঁচিয়েছিল আমাকেও। রাজেশ দাদা গুন্ডা পাঠিয়েছিল আমাকে মারার জন্য, নিজের ভাইকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিল। ইলেকট্রিক শক দিয়েছিল আমায়, ইলেকট্রিক শক। কি মনে হচ্ছিল আমার, তোমরা জানো, বুঝতে পেরেছো যে আমাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল? এতগুলো জীবনের বছর আমার নষ্ট করেছো, কি পেলে তুমি মা, কি পেয়েছো তুমি? আমি তোমার কাছে হাত জোড়ো করছি, আমি তোমার কাছে জানতে চাই কেন করলে তুমি, তোমার ছেলের সঙ্গে তুমি কেন করলে এটা?
শুনতে চাইছো না? তাহলে শোনো, তোমার সঙ্গে যা কিছু খারাপ হয়েছে, তোমার প্রথম অ্যাক্সিডেন্ট আমরা করিয়েছিলাম। তোমাকে পাগল করার জন্য যেসব ওষুধগুলো খাওয়াতাম না, আমি আমি নিজের হাতে খাওয়াতাম তোমাকে।
এসব প্রপার্টির জন্য, টাকার জন্য, ব্যবসার জন্য? একবার যদি বলতে আমি আমার হার্ট বের করে তোমায় দিয়ে দিতাম। অন্তত আমার এটা জেনে খারাপ লাগতো না যে আমার মা আমার সাথে এত নীচ ব্যবহার করতে পারে, যাকে আমি ভগবান মেনেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি তোমার সঙ্গে সব, তোমার নিজের মা করেছে সব তোমার সঙ্গে। কিন্তু একবারও কি ভেবেছো যে কেন করেছি? নিজের দুঃখটাকে বড় করে দেখছো না, আমাদের দুঃখটা নিয়েও কখনো ভাবো? সে দুঃখ কখনো রাম দিয়েছে তোমাকে দিয়ে, একজন অবৈধ সন্তানকে দিয়ে। কখনো নিজের ছেলেদের ভালোবাসেনি, ভালোবেসেছে শুধু তোমাকে। সবসময় রাজেশকে খিটখিট করতো, এমনকি ওর অধিকারের জিনিস তোমাকে দিয়েছে, ওর অধিকার কেড়ে নিয়ে তোমাকে দিয়েছে। তারপরে নিজের সবকিছু, নিজের প্রপার্টি সবকিছু তোমাকে দিতে চেয়েছে। হর্ষ, আমরা কি করতাম? রাম না আমাদের, আমার ইমোশনের কোনোদিন তোয়াক্কাই করেনি, আর সেই জন্যেই আমি বাধ্য ছিলাম এগুলো করতে। শুনতে পেয়েছো তুমি? আর